Murshidabad জেলার পদ্মা নদীর ভাঙন এক ভয়াবহ সমস্যা। ঈদ পুজোর মতোই গঙ্গা পদ্মা ভাঙন যেন Murshidabad জেলার এক বাৎসরিক উৎসব। প্রতি বছরই শামশেরগঞ্জের লাখো মানুষ আতঙ্কে থাকে। ফি বছর ভাঙনে তলিয়ে যায় শত শত বাড়ি। এবার এই ভাঙন ও আতঙ্ক শামশেরগঞ্জকে অতিক্রম করে lalgola য় গ্রাস করতে চলেছে ঘরবাড়ি। lalgola বিধানসভা এলাকায় বিল বোরা কোপরা অঞ্চলের তারানগড়ে শুরু হয়েছে পদ্মা ভাঙন, যা বিশাল আকার ধারণ করতে চলেছে। পদ্মায় তলিয়ে যাওয়া স্থান থেকে মাত্র 10 মিটার পরেই গ্রাম, রয়েছে শতাধিক ঘরবাড়ি। যে কোনো সময় পদ্মার জলে তলিয়ে যেতে পারে ঘরবাড়ি। আসুন কে কি বললো শুনে নেব।
ভাঙনটা এটা একটা ভয়াবহ ক্ষতিগ্রস্ত বলতে এখানে ওই যে অনেকটা জায়গা ভেঙেছে তো, বিঘার পর বিঘা বসে গেছে, ধস ভাঙছে, ধস নামছে।
হ্যাঁ, আপনার কি আশঙ্কা হচ্ছে যে হয়তো শেষ পর্যন্ত ভাঙ ফেলে দেবে?
এই আতঙ্কের মধ্যে আছে তো গ্রামবাসী।
কোথাও গ্রাম
দেখছেন না, এই যে পাশে যে বাড়িটা আছে এ তো সমস্ত কিছু ভেঙে শুধু এগুলো ভাঙতে পারছে না। তাছাড়া আমাদের গ্রামে যে সমস্ত বাড়িতে কি কি করছে, ওই যে মালপত্রগুলো টানা যায় সেগুলো টেনে অন্য কারো বাড়িতে রেখে আসবে, এরকম রাত্রে ঘুমানো যাচ্ছে না ভয়ে, প্রচণ্ড আতঙ্কের মধ্যে।
মানে আপনারা প্রচণ্ড আতঙ্কিত আছেন।
আতঙ্ক মানে খুব, মানে বাড়িতে কেউ ধরুন ঘুমাতে পারছে না, রাত্রেবেলাটা জেগে থাকতে হচ্ছে।
কোনো জেলা প্রশাসন বা কোনো সরকারি সহযোগিতা পেয়েছেন?
কেউ এখানে সহযোগিতা করতে আসে না, কোনো নাই আসছে এমপি, না আসছে এমএলএ, কেউ আসে না, না আসছে মুখ্যমন্ত্রী, কেউ আসছে না, না আসছে বিডিও, না এসডিও, কেউ আসছে না।
হ্যাঁ, কেউ দেখছে না। আপনারা কি চাইছেন?
শুধু আমরা চাইছি এগুলো না যেন ভালো করে বাঁধানো হয়।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ।
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570।
অথবা 7364।
993100 এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।